এক গ্রামে এক বুড়ি বসবাস করত। এই পৃথিবীতে বুড়ি ছিল বড় একা। সে হাঁস পালন করে জীবিকা নির্বাহ করত। গ্রামের পাশেই একটা জঙ্গল ছিল, সেখানে একটা দুষ্টু শেয়াল বাস করত। একদিন শেয়ালের কুনজর বুড়ির হাঁস খামারের উপর পড়ল। তারপর থেকে শেয়াল বুড়ির হাঁস খাওয়ার জন্য ফন্দি আঁটতে শুরু করলো। একদিন গভীর রাতে শেয়াল বুড়ির খামার থেকে হাঁস চুরি করে নিয়ে গেল। সকালে বুড়ি ঘুম থেকে উঠে দেখলো তার খামারের একটি হাঁস নেই। বুড়ি বলল, হায় আল্লাহ, আমার হাঁস কে চুরি করলো? তারপরের দিন রাতেও বুড়ি খামার থেকে শেয়াল হাঁস চুরি করে নিয়ে গেল। বুড়ি সকালে উঠে দেখলো তার আরও একটা হাঁস নাই। তাই সে চিন্তা করতে লাগলো কি করা যায়। তারপর বুড়ি একটা ফাঁদ বানালো শেয়ালকে ধরার জন্য। কিন্তু চালাক শেয়াল বুড়ির ফাঁদ দেখেই বুঝে ফেলল। শেয়াল বলল,
ও বুড়ি দেখছি আমাকে জব্দ করার জন্য ফাঁদ পেতেছে। আমি কি এতই বোকা নাকি যে বুড়ির পাতা ফাঁদে পা দেব? যাই একটু ঘুরে বুড়ির আর একটা হাঁস সাবাড় করি।
এই বলে দুষ্টু শেয়াল আরও হাঁস নিয়ে চলে গেল। পরের দিন সকালে বুড়ি দেখল আরও হাঁস চুরি হয়েছে। তাই বুড়ি হতাশ হয়ে বলল, আল্লাহ, প্রতিদিন শেয়াল হাঁসগুলোকে সাবার করে দিচ্ছে আর আমি কিছুই করতে পারছি না। এভাবে চলতে লাগলে তো আমাকে পথে বসতে হবে। এই বলে বুড়ি কান্না করতে লাগলো। এমন সময় বুড়ির বাড়ির পাশ দিয়ে রবিন নামের এক ছেলে হেঁটে যাচ্ছিল। বুড়ির কান্না শুনে রবিন বলল,
কি গো বুড়িমা, তুমি কান্না করছো কেন?
তারপর বুড়ি রবিনকে সব খুলে বলল। সব শুনে রবিন বলল,
ও এই কথা, তুমি একটা বড় দা নিয়ে ওই বড় গাছের নিচে লুকিয়ে থাকবে, আর যখন শিয়াল আসবে তুমি এক কোপ দিয়ে শিয়ালের মাথা কেটে ফেলবে।
রবিনের কথা মতো বুড়ি গাছের আড়ালে দা নিয়ে দাঁড়িয়ে রইল। আর দুষ্টু শেয়াল আসার সাথে সাথেই বুড়ি বড় দা দিয়ে দিল এক কোপ। কিন্তু সেই কোপ শেয়ালের মাথায় না লেগে শেয়ালের লেজে লেগে লেজ কেটে গেল। সাথে সাথেই দুষ্টু শেয়াল কাটা লেজ ফেলে দৌড়ে পালালো। দুষ্টু শেয়াল আর কোনোদিন বুড়ির বাড়িতে চুরি করার কথা চিন্তাও করলো না।